Daulatpur news, সবার আগে, সবার পাশে। আজকের প্রতিবেদন আটই নভেম্বর শনিবার সকাল। আজ সকালে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের দেওতলায় এক পথ দুর্ঘটনা ঘটে। একটি মাছ বোঝাই করা পিকআপ গাড়ি ওমপ্রকাশ সাহার দোকানের পাশে জল ভরছিল। সেই সময় হঠাৎ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারের দোকানে ধাক্কা মারে। ফলে দোকানদার ওমপ্রকাশ সাহা গুরুতরভাবে আহত হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে এসে গাড়িটিকে আটক করে, কিন্তু গাড়ির চালক ও সহকারীরা ক্ষয়ক্ষতির টাকা দিতে অস্বীকার করলে হাতাহাতির পরিস্থিতি সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত দোকানদারকে গাজোল হাসপাতালে ভর্তি করা হয়। প্রতিবেদন Daulatpur News, মানুষের পাশে প্রতিটি মুহূর্তে।
আমরা তো এখানে দাঁড়িয়েছিলাম,
হ্যাঁ
এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম না। আর ওই বালুঘাটের দিক থেকে মারুতিটা আসলো, বালুঘাটের দিক থেকে এসে প্রথমে লোকটাকে লাগলো।
হ্যাঁ
একটা লোক দেওয়া রোডের নিচে ছিল, মানে রোডে উঠেনি, সাইকেল ছিল, ওকে লাগলো।
হুম হ্যাঁ।
লাগার পর পিক আপটা দাঁড়িয়ে ছিল এখানে, পিক আপকে মেরে একবারে খেদিয়ে নিয়ে চলে যাচ্ছে দশ হাত একবারে।
আর লোকটার কিরকম ক্ষতি?
লোকটার ভালো ক্ষতি হয়েছে, লেগেছে এখানে, লেগেছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
আর যে পিক পিকা পিকাওয়ালাটা?
পিক আপ আলারও কিছু হয়নি, ওরা দাঁড়িয়ে ছিল, বলতে স্টার্ট করেনি গাড়ি, পিক আপ স্টার্ট করেছিল না।
হ্যাঁ। আর এই এই
এ এরও কিছু হয়নি, ড্রাইভারের কিছু হয়নি।
এরও কিছু হয়নি।
ড্রাইভারটা মাল খেয়েছিল,
আর ড্রাইভার আছে কোথায়?
ড্রাইভার এখানে বেরিয়েছিল, মার মার করছিল, মারেনি। একজন নিয়ে গিয়ে ওদিকে কোনো জায়গায় রেখেছে আর কি, ভালো জায়গায়।
আচ্ছা।